আসসালামু আলাইকুম বন্ধুরা, আমানগন্ডায় বিশাল কবরস্থানে শুয়ে আছে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মাতা পিতা, সন্তানেরা অবশ্যই এখনও জীবিত আছেন। সকল সন্তানদেরকে বলছি, আজকে শুক্রবার, আগের দিনে দেখতাম এই কবরস্থানে শুক্রবারে ফজরের নামাজ শেষ করার পরে অনেক মানুষ, মানুষের আনাগোনা ছিল মাতা পিতার কবর জিয়ারত করা করার জন্য, কিন্তু এখন সেই দৃশ্য আর নেই। এখন সবাই সব কিছু দুনিয়া নিয়ে ব্যস্ত, মাতা পিতাকে বলে গেছেন। এই বিশাল কবরস্থানে অনেক লক্ষ লক্ষ মানুষ, এই শক্তিশালী মানুষ, অনেক দিনদার মানুষ, অনেক ক্ষমতাশীল মানুষও শুয়ে আছে। সবাই একটু চিন্তা করবেন, অবশ্যই সকলের মাতা পিতার কবর জিয়ারতে আসবেন। সবার প্রতি অনুরোধ রইল। ভাই, দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছেন, কি করবেন এই দুনিয়া দিয়ে ভাই? দেখেন এই ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের পাশে বিশাল কবরস্থান। সবার প্রতি অনুরোধ রইল, সবাই অবশ্যই মাতা পিতার কবর জিয়ারত করবেন অন্তত সব প্রত্যেক সপ্তাহে শুক্রবারে। ধন্যবাদ।